ফুল ক্লাচ স্লো করতে হতো না, হালকা ভিতরে ঢুকতে গেলে। সুন্দর, দিকে দিকে বুঝে বুঝে। আবার ডান বাম এক লগে চালা দাও, চালাও চালাও, ডান বাম একসাথে চালাও চালাও চালাও। মনে হইতেছে যে অটো গাড়ি চলতেছে, শব্দ চালা নাকি?
হুম।
হ্যাঁ, মুদ্রা ঘুরো, সুন্দর, দিকে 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 দিকে, হ্যাঁ দিকে দিকে ঘুরো, প্রয়োজন অনুযায়ী, প্রয়োজন। হ্যাঁ, আবার ডান বাম এক লগে চালাই দাও, সেকেন্ডে দেরি করলে ধরা। এদিকে দেখে এলো, হর্ন দাও, ক্লাচ করো। আমরা আগ পিছে যাবো, আমরা কোনো গাড়ি বরাবর সমান সমান যাবো না। আবার ডান বাম এক লগে কত স্পিড চলতেছে দেখছো? ঘুরে দাও, এদিকে তো ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, পুরোটা ঘুরে দাও। হ্যাঁ চালাও, আবার ডান বাম একসাথে চালাও। দেখছো বারবার ক্লাচ করাতে কি লাভ হয়েছে? লাভ হয়েছে না? ওই হ্যাঁ দেখো, তার মানে কি গাড়ি আগে সোজা করো, ক্লাচ করে দাও, তার আগে যাইতে দাও। খেলা খেলো, তুমি স্লো করো, ব্রেক করে ক্লাসে পারো না, স্লো করবা, গিয়ার একা দাও, সোজা নিউট্রাল লাগে, উপরে উপরে নিউট্রাল, সাইডে নিয়ে উপরে, আগে হারে যাইতে দাও, হারে যাইতে দাও। এটি তো তোমার ধৈর্য ধরো, এটি তো খেলা, যাওয়া লাগে কিছু কিছু। এই আন্দা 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 আন্দা, এটা ভিতরে ঢুকবে না, তাহলে আন্দা দিতে আর ঘুরাও, আর ঘুরাও, আর ঘুরাও, আর ঘুরাও, ক্লাচ করে আবার ঘুরাও উল্টে দিকে, তাদের উল্টে দিকে ঘুরাও, ঘুরাও ঘুরাও, গুড গুড গুড, সোজা সোজা ঢুকছো, যাও। এখন কিন্তু তাড়াতাড়ি করেন যেত না, গাড়ি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? বাস দেখছো, হ্যাঁ ঠিক উল্টা পাল্টা গেছে, আর আমরা এটা ভিতরে ঢুকে গেছি। আমরা সামনে স্টিয়ারিং ধরা পুরো শিখাই তুমি। হ্যাঁ, আগে তুমি ক্লাচ এক্সেলেটর অ্যাডজাস্ট করো আগে ঠিক মতো। হ্যাঁ যাও, ডান বাম একসাথে, সুন্দর হয়েছে, গুড, সোজা করো, ক্লাচ করো, আগে নিউট্রাল করো, আগে নিউট্রাল করো সবসময়। হ্যাঁ সোজা, এই ক্লাচ করো, আস্তে টান নিউট্রাল করো, দুই কই জানো না তোমরা এমনি এদিকে। হ্যাঁ আবার ডান বাম এক লগে চালাও, এক লগে। হ্যাঁ গুড। তুমি যে জায়গার মধ্যে থাকে আগে নিউট্রাল আনবা, কি হয়েছে বুঝছো? আগে নিউট্রাল আনবা, নিউট্রাল আনলে তুমি এক কই দুই কই তিন কই তুমি জানোই তো। হ্যাঁ ডান বাম একসাথে চালাও, আগে কই আনবা নিউট্রালে, গিয়ার পরিবর্তনের সময় বাড়াও আর কমাও, যাও ডান বাম একসাথে একসাথে, সুন্দর, একদম স্মুথ। আওয়াজ আছে? আরো ভালো করতে হবে। Clutch on, clutch on, good good. ব্রেকের দিকে পা, কারণ হ্যাঁ সামনে দিয়ে ঢুকে যাবো। ঘুরাও স্টিয়ারিং হুইল, ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও,
হরেন দেন, উনি ঢুকে যাবে।
ডান বাম একসাথে। আটকা না, আটকা বাম পা ছেড়ে দেওয়া যেত না, অনেক কিন্তু আটকা ছেড়ে দিচ্ছে অনেকখানি। ক্লাচ করো, প্রত্যেকটা পদক্ষেপ মনে রাখতে হইব, নো, আর নিখুঁতভাবে করতে হইব। যাও সুন্দর, যাও একসাথে, আটকা ছেড়ে দেওয়া যেত না।
কেলি কাছে ছেড়ে দিলাম।
আস্তে ছাড়তে চাইছি।
না, ক্লাচ করো। তোমার আমি যা কইছি তা করো। বন্ধ আর পিছনে ছেলেটা ঘাসের মধ্যে তুমি দাও, যাও ডান বাম একসাথে। তুমি এর এমনি আস্তে চালান দরকার নাই, তুমি যদি এক লগে মিলে চালাইবা, যখন রানিং অবস্থা থাকবো তখন দুই এক লগে মিলে চালাইবা। বন্ধ ঘুরো। একদিকে সাইডে গাড়ি চালায় পুরো মতো, একদিকে আমরা চাই রয়েছি, আমরা চাই রয়েছি, চাই রয়েছি। গাড়ি চালাইতে গেলে সবসময় আর দিকে খেয়াল রাখবা, বুঝছো? বরাবর সামনে ডাইন কর্নার, বাম কর্নার, ডাইন সাইডে লুকিং গ্লাস, বাম সাইডে looking glass, rear view mirror, shoulder সিনা বরাবর ডানে, সিনা বরাবর বামে। তোমরা এইদিকে যদি গাড়ি তাকায় গাড়ি চালাও তাহলে এই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা খুবই কম। এই যেমন এই যে ভদ্রলোক একদিকে চালায় গাড়ি, চাইয়া গাড়ি চালাইতেছে, দেখো আমাদের দিকে তো গাড়ি আমগো গাড়ি দাঁড়িয়ে, অথচ আমরা লগে ডান বাম একসাথে, একদম একসাথে, একসাথে তো একসাথেই, এখানে কোনো কম্প্রোমাইজ নেই, কোনো ছাড় নেই। না ক্লাচ ঘুরাও, ঘুরাও, প্রয়োজন অনুযায়ী ঘুরাও, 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 ডান বাম একসাথে, নগদ এক এক চালাই দাও, চালাও, বাম পাশের লগে দিন যত দাও নগদ জোরে, জায়গা খালি নাম গো, তা তোমার সমস্যা কই? হ্যাঁ হ্যাঁ, জায়গা খালি না, ক্লাচ করো, হ্যাঁ ডান বাম চালাও এক লগে, নগদ সেকেন্ডে চালাও। এটা হাইওয়েতে কাজে দিব, ক্লাচ। এই স্টিয়ারিং হুইলে মাথা করে ঘুরাইলে কিন্তু পল্টি খেয়ে যাবো। ধীরে ধীরে সুন্দর, সামনে আমাকে খালি না, চালাও ডান বাম এক লগে, চালাও চালাও চালাও। এটা হাইওয়েতে পুরো কাজে দেবো, কিন্তু স্টিয়ারিং হুইলে মোটামুটি করে হাইওয়েতে পল্টি খেয়ে যাবো। ক্লাচ ব্রেক, আর বাম দাও, যাও যাও যাও, চালাও আবার নগদ চালাও। গিয়ার দেখো দিয়ে দাও, যেহেতু স্লো হয়েছে। আগে কি, আগে কি, আগে সর্বপ্রথম ক্লাসে পাঠাতে নিউট্রাল, এবার এক কই দাও।
নিউট্রাল।
ওইসে সুন্দর, তুমি জেনেই থাকো আগে নিউট্রালে আনবা, একে দাও, দুইয়ে দাও, তিনে দাও, চারে দাও, পাঁচে দাও, রিভার্সে দাও, সব দাও, আগে নিউট্রালে আনবা। হ্যাঁ স্পিডটা বাড়াও দেখি, একে তো দিলাম, আমরা দুইয়ের দেখো দেখলাম, ফুল ক্লাচ করো, আগে নিউট্রাল, হ্যাঁ দুই কই মনে আছে, গুড। আগে নিউট্রাল আনা তো সহজ হয়েছে না, কিন্তু অ্যাক্সেলেটার তো আগে দিয়ে জোরে দাঁড়া দিয়ে লাইলা। ক্লাচ করো, ঘুরাও, আগে তো অনেক ভালো হয়েছে, এটা মনে রাখো, ভুলো না, ভুললে সমস্যা। ঠিক আছে বুঝছো?